আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিও থেকে আমরা জেনে নেব B S C engineering versus diploma engineering এর পার্থক্য। আজকের এই ভিডিও থেকে আমরা জানতে পারবো কর্মক্ষেত্র, পদ সৃজন, নিয়োগের ক্ষেত্রে কোটা পদ্ধতি, পদোন্নতি কোটা, প্রথম পদোন্নতির সময় নিয়োগ পরীক্ষার প্রতিযোগিতা, শিক্ষার্থীর প্রতি সরকারের ব্যয়, বিভিন্ন বিষয়ে আমরা জেনে নেব এই ভিডিও থেকে। তো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা জেনে নেই বিএসসি ইঞ্জিনিয়ারিং কর্মক্ষেত্র। এটি ষোলো বছর পড়াশোনা করতে হয় একাডেমিক ইয়ার। সহকারী প্রকৌশলী বিসিএস টেকনিক্যাল ও নন টেকনিক্যাল, ব্যাংক নবম ও দশম grade, instructor college I C T, S S C সমমানের সকল পদ, এসএসসি সমমানের সকল পদ, এটা নির্ধারিত রয়েছে বিএসসি ইঞ্জিনিয়ারিং এর জন্য। এবং ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ের জন্য চোদ্দ বছর এটি তাদের একাডেমিক ইয়ার। উপসহকারী প্রকৌশলী, junior instructor school I C T, S S C সমমানের সকল পদ। এটি হচ্ছে বিএসসি এবং ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এর কর্মক্ষেত্র এবং একাডেমিক ইয়ার এর সময়। পদ সৃজন বিএসসি ইঞ্জিনিয়ারিং এর জন্য পাকিস্তান পূর্ববর্তী সময়ে সহকারী প্রকৌশলী পদ সৃজন ও বিএসসি ডিগ্রিধারীদের জন্য সংরক্ষণ করা হয়। ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংদের জন্য উনিশশো আটাত্তর উপসহকারী প্রকৌশলী পদ সৃজন ও শুধুমাত্র ডিপ্লোমা ডিগ্রিধারীদের জন্য সংরক্ষণ করা হয় এবং উনিশশো চুরানব্বই উপসহকারী প্রকৌশলী পদ জিএএম টেকনিক্যাল পদকে দ্বিতীয় শ্রেণীর মর্যাদা দিয়ে শুধুমাত্র ডিপ্লোমা ডিগ্রিধারীদের জন্য সংরক্ষণ করা হয়। দুই হাজার তেরো উপসহকারী প্রকৌশলী জিএএম টেকনিক্যাল পদকে উপসহকারী প্রকৌশলী নামে পুনর্নির্ধারিত করা হয়। নিয়োগের ক্ষেত্রে কোটা পদ্ধতি। বিএসসি ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে সহকারী প্রকৌশলী পদে একশো পার্সেন্ট শুধুমাত্র বিএসসি ডিগ্রিধারীরা আবেদন করতে পারে এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংদের জন্য উপসহকারী প্রকৌশলী পদে একশো পার্সেন্ট শুধুমাত্র ডিপ্লোমা ডিগ্রিধারীরা আবেদন করতে পারে। পদোন্নতি কোটা বিএসসি ইঞ্জিনিয়ারিং এর জন্য একশো পার্সেন্ট এবং ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ের জন্য তেত্রিশ পার্সেন্ট। প্রথম পদোন্নতিতে সময় বিএসসি ইঞ্জিনিয়ারিংদের জন্য চার থেকে পাঁচ বছর এবং ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ের জন্য পনেরো থেকে তিরিশ বছর, দুই একটি প্রতিষ্ঠানে দশ বছর। নিয়োগ পরীক্ষায় প্রতিযোগিতা বিএসসি ইঞ্জিনিয়ারিংদের জন্য বিডব্লিউডিবি এর সর্বশেষ নিয়োগ পরীক্ষায় সহকারী প্রকৌশলী পদে একশো এগারোটি পদের বিপরীতে মোট আবেদন ছয় হাজার সাতশো তেষট্টিটি, অর্থাৎ পদ প্রতি প্রার্থী আটান্ন জন। অন্যদিকে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ের জন্য বিডাব্লিউডিবি এর সর্বশেষ নিয়োগ পরীক্ষায় উপসহকারী প্রকৌশলী পদে তেতাল্লিশটি পদের বিপরীতে মোট আবেদন তেরো হাজার পাঁচশো চুরাশিটি, অর্থাৎ পদপ্রতি প্রার্থী তিনশো ষোলো জন। শিক্ষার্থী প্রতি সরকারের ব্যয় বিএসসি ইঞ্জিনিয়ারিংদের জন্য গড়ে প্রায় চার লক্ষ টাকা এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংদের জন্য গড়ে প্রায় এক লক্ষ টাকা। একাডেমিক সুযোগ সুবিধা, বিএসসি ইঞ্জিনিয়ারিংদের জন্য আধুনিক সুযোগ সুবিধা ব্যবস্থা রয়েছে এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংদের জন্য পাকিস্তান আমলের সুযোগ সুবিধা রয়েছে।
ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংদের সাথে এত বৈষম্য তৈরি করা হয়েছে, এটির শেষ কোথায়? অবশ্যই তোমরা যারা ভিডিওটি দেখেছো, তোমরা কে কোন পলিটেকনিক থেকে এই ভিডিওটি দেখেছো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং তোমার কি মতামত তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।